বিশ্বে মাথা তুলতে শিখেছে। আজ বাংলাদেশের নাম বহির্বিশ্বের কণায় কণায় পৌঁছে গেছে। এখন আমাদের এই গার্জিয়ান, আমাদের অভিভাবক, যিনি আমাদের বর্তমান বাংলাদেশের তাজমুকুট হিসাবে সংস্কার, সংবিধান সংস্কারের কাজে অব্যাহতি রেখেছেন, তিনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যিনি আমাদের এই সংবিধানকে সংস্কারের পাশাপাশি শ্রমিকদের যৌক্তিক অধিকারগুলো এবং ন্যায্য অধিকারগুলো বাস্তবায়ন করবেন। আমরা দিনের পর দিন নির্যাতিত, আমরা দিনের পর দিন নিপীড়িত, আমরা দিনের পর দিন ঠকে যাই, আমাদের শ্রমিকদের কোনো সুফল নাই। আমরা কর্মসংস্থানে অ্যাক্সিডেন্ট করলে আমাদের কোনো উপায় নাই, আমাদের সংসার অচল হয়ে যায়, আমাদের দেখার কেউ থাকে না। আমরা তখনই অসহায় মনে করি নিজেদেরকে, যখন আমাদের বয়স 60 বছর হয়ে যায়, কর্মসংস্থান থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়। কেন দেওয়া হয়? তখন আমরা কি করব? হ্যাঁ, এটাই আমরা করব আগামী ভবিষ্যতে। এই সকল ব্যবস্থার জন্য আমাদেরকে শ্রম মন্ত্রণালয় থেকে শ্রমিক কার্ডের ব্যবস্থা করতে হবে। আমাদের মন্ত্রণালয় থেকে আগামী ভবিষ্যৎ গড়ার জন্য আমাদেরকে সাহায্য করতে হবে। বাংলাদেশ কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ শ্রমিক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, মেহনতি দিনমজুর বাঁচলে বাংলাদেশ বাঁচবে, অসহায় শ্রমিক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, নিরুপায় কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। বাংলাদেশ বাঁচবে যদি 40% দারিদ্র সীমার মানুষগুলোকে ঐক্যবদ্ধ করা যায়, তাহলেই বাঁচবে বাংলাদেশ। কোনো দলীয় সংকলনে বাংলাদেশ বাঁচবে না, কোনো রাজনৈতিক সংগঠন বাংলাদেশকে বাঁচাতে পারবে না। বাঁচাতে একমাত্র পারবে মেহনতি দিন মজুর, বাংলাদেশকে একমাত্র বাঁচাতে পারবে অসহায় শ্রমিক, বাংলাদেশকে একমাত্র বাঁচাতে পারবে নিম্ন আয়ের সাধারণ মানুষ, যারা বাংলাদেশ তথা বহির্বিশ্বকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। অথচ এই শ্রমিকের কথা কেউ বলে নাই, এই শ্রমিকের কথা কেউ মনে রাখে না। এই শ্রমিকদের জন্য কারোর মাথায় কোনো চিন্তা নাই, এই শ্রমিকদের ঘামের কোনো মূল্য নাই। শুধু দল দল, রাজনৈতিক সংগঠন, সহযোগী সংগঠন, ঐক্যফ্রন্টের সংগঠন, শুধু সংগঠন আর সংগঠন। সারা বাংলাদেশ হাজার হাজার শ্রমিক সংগঠনে ভরে গেছে, শুধু সংগঠন আর সংগঠন। কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারেনি শ্রমিকদের ন্যায্য অধিকার কোনটা। আজ পর্যন্ত কেউ বলতে পারেনি শ্রমিক কিভাবে বেঁচে থাকবে। আজ পর্যন্ত কেউ বলেনি।